আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষকে রাসূল কারীম কোরআনের দিকে ডাকতেন, কিন্তু আজ যারা মানুষকে মাযহাবের দিকে ডাকছেন তারা প্রকৃতপক্ষে রাসূলের অনুসরণ করছেন না। যারা মানুষকে কোরআন ছাড়া অন্য কোনো দিকে ডাকবে তাদের বিরুদ্ধে আপনার কোরআনের আয়াতের সাথে জিহাদ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে কোরআনের আয়াত সামনে রাখতে হবে এবং তাদেরকে বলতে হবে যে রাসূল কোরআনের দিকে মানুষকে ডেকেছেন, ইসলামের দিকে মানুষকে ডেকেছেন, কিন্তু আপনারা মানুষকে আহলে হাদিসদের দিকে ডাকছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে ডাকছেন, দেওবন্দি হওয়ার জন্য ডাকছেন, বেরেলভি হওয়ার জন্য ডাকছেন, আরও অনেক কিছু রয়েছে। সূরা তাওবা নয় নম্বর সূরা এর তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। হে নবী, তুমি যারা আয়াত গোপনকারী এবং যারা দুমুখ লোক তাদের বিরুদ্ধে সংগ্রাম করো এবং তাদের প্রতি প্রতি কঠোরতা করো, আর তাদের ব্যাপারে তোমাকে জানতে হবে তাদের বাসস্থান হলো জাহান্নাম, সেটা খুবই নিকৃষ্ট ঠিকানা। এই নির্দেশ যখন রাসূল পেয়েছেন, এই নির্দেশটি মূলত কোরআন থেকে। রাসূল এই আল্লাহ তাআলার শব্দটি জানার পরে হুবহু তিনি নিজের জীবনের জন্য সংরক্ষণ করেছেন এবং যারা আয়াত গোপনকারী আর যারা দুমুখ লোক তাদের বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন। আবার তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সূরা তাওবা নয় নম্বর সূরা তাওবার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন। দুমুখ লোক যারা আর আয়াত গোপনকারী যারা, তাদের বিরুদ্ধে রাসূলকে আল্লাহ বলছেন সংগ্রাম করতে হবে। আর তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, হে নবী, আমি তোমাকে সাক্ষ্যদানকারী হিসাবে, বিশেষ করে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে, আর সুসংবাদদাতা হিসেবে, কোরআনে যেগুলি সুসংবাদ রয়েছে যে আয়াতগুলি, এবং ভয় প্রদর্শন করার জন্য যে এই কাজ করলে এই হবে, ওই কাজ করলে তাই হবে, কোরআন বিরোধী কাজ করলে দোজখে যেতে হবে, তো এজন্য তাকে প্রেরণ করা হয়েছে।
ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি, আল্লাহ তাআলার দিকে দায়ী হিসেবে আল্লাহ তাআলার হুকুম মতে তাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন এবং সিরাজান ওয়া কামারাম মুনিরা, এবং তাকে প্রদীপ্ত প্রদীপ স্বরূপ আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আল কুরআনের নির্দেশ যখন রাসূল পেয়েছেন, তিনি কোরআন অনুসারে হুবহু সাক্ষী দিয়েছেন, হুবহু কাজ করেছেন, আর কোরআন দ্বারা সুসংবাদ দিয়েছেন মানুষকে এবং ভয় প্রদর্শন করেছেন, আর কোরআনের দিকে মানুষকে ডেকেছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহ। কিন্তু আপনারা যারা আজ বিভিন্ন মাযহাব এবং বিভিন্ন ফিরকার দিকে মানুষকে ডাকছেন, একটু চিন্তা করতে হবে যে এই তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ আয়াত যাবে কোথায়? এই আয়াতগুলি মানবে কারা? সেই হেতু মানুষকে মাযহাবের দিকে নয়, কোরআনের দিকে ডাকতে হবে। এটি আল্লাহ তাআলার ফায়সালা, আর এই ফায়সালা অটল ফায়সালা।